وعلى الله قصد السبيل ومنها جائر।
হাজরিন, এবারে বলবো যে আকস্মিক মৃত্যু সম্পর্কে, আকস্মিক মৃত্যু সম্পর্কে ইসলাম কি বলে। সব মানুষের কি মৃত্যু স্বাভাবিকভাবে হয়? সবার মৃত্যু কি অসুস্থ অবস্থায় হয়? কারো কারো মৃত্যু হঠাৎ হয়, কারো কারো মৃত্যু অ্যাক্সিডেন্টের মাধ্যমে হয়, সে কিছু বলতেই পারে না, বুঝতেও পারে না, স্ট্রোক করে মারা যায়, ঠিক কি না? মানে হঠাৎ হঠাৎ মারা যায় না? তাহলে এই সম্পর্কে আমাদের মানে কি ধারণা হওয়া উচিত, ইসলাম কি বলে, কোরআন সুন্নাহ কি আছে? উত্তম মৃত্যু হলো সকল, উত্তম মৃত্যু সকল মানুষের কাম্য। উত্তম মৃত্যু কি? আকস্মিক মৃত্যু না হওয়া। সকলেই চায় তার চূড়ান্ত প্রস্থানটি যেন শান্তিকর সুন্দর হয়। কেউ চায় না আকস্মিকভাবে কি মৃত্যু হয়, কিন্তু হঠাৎ মৃত্যু এটা অপ্রত্যাশিত। কেননা হঠাৎ মৃত্যু হলে কয়েকটা ক্ষতি আছে। হঠাৎ যদি মৃত্যু হয় কয়েকটি ক্ষতির আশঙ্কা আছে। এক নাম্বার আশঙ্কা হলো তওবা করার সে সুযোগ নাও পাইতে পারে, এক নাম্বার বড় আশঙ্কা। এবং কেউ যদি হক পায় তাহলে হক আদায় করার সুযোগ নাও থাকতে পারে। কারো কিছু বলার, ওসিয়ত করার যদি প্রয়োজন হতো সেইটাও সে করতে পারবে না। এইভাবে মানে কোনো আপনজনদের সাথে কোনো গুরুত্বপূর্ণ কথাই তো সে বলতে পারল না। আকস্মিক মৃত্যুর দ্বারা এই ক্ষতি। এই জন্যে কেয়ামতের আগে এই আকস্মিক মৃত্যু বেশি হবে, এটা কেয়ামতের অন্যতম কি আলামত। যেমন হাদিস শরীফ এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন ইমারাতিস সাআতি আন ইউযহিরা মাউতুল ফুজার। কিয়ামতের আলামত সমূহের মধ্যে অন্যতম একটি আলামত হলো আকস্মিক মৃত্যু, হঠাৎ মৃত্যু বেশি বেড়ে যাবে। এখন কিন্তু এইটা হচ্ছে কিনা কথা বলে না, আকস্মিক মৃত্যু হচ্ছে কিনা? এই যে দেখেন হঠাৎ আমাদের দেশে মাইলস্টোন স্কুল ঢাকায় কি হলো, হঠাৎ একটা মৃত্যু হলো না? এটা কি কাম্য ছিল? কেমন হঠাৎ মৃত্যু! কতগুলি নিষ্পাপ মানে নিষ্পাপ শিশু, যারা ভবিষ্যতে এক একটা পরিবার হতো, এক একটি সমাজ চালাইতো, এক একটি দেশ চালাইতো, এরকম এক একটা শিশু হতো না? হতো কিনা? কিন্তু অসংখ্য শিশুর মৃত্যু হলো হঠাৎ, মৌতুল ফুজা, এটা কি বলে আকস্মিক মৃত্যু। এইভাবে মানে বিভিন্ন ধরনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, আগুনে পুড়ে মারা যায়, তারপর লঞ্চ ডুবিতে মারা যায়, হ্যাঁ স্ট্রোক করে মারা যায়, এইভাবে মারা যায়। হঠাৎ মৃত্যু বেড়ে যাওয়া আলামত কিয়ামতের। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন বিশ্ব নবী, রহমাতের নবী, রহমাতাল লিল আলামিন, শাফিউল লিল মুজরিমিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেও এই আকস্মিক মৃত্যু পছন্দ করেন নাই। আল্লাহ রসুল আকস্মিক মৃত্যু হয়ে যাক এ কথা তিনি নিজের জন্য কি করেন নাই, পছন্দ করেন নাই। এই জন্য আমরাও আল্লাহর কাছে দোয়া করবো যে আমাদের জন্য স্বাভাবিক মৃত্যু হয়, আকস্মিক মৃত্যু না হয়, সুন্নাহ অনুযায়ী মৃত্যু হয়, এবং আমরা যেন ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি। সকল আল্লাহুম্মা আমিন। হাদিস শরীফ এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিজিদারিন মাইলিন ফাআসরা ফাকিলা লাহু ক্বালা ইন্নী আকরাহু মাউতাল ফাওয়া। আল্লাহ নবী হেলে পড়া একটি দেয়ালের পাশ দিয়ে যাচ্ছিলেন। আছেন এরকম দেয়াল এরকম ঝুঁকে আছে, যে কোনো মুহূর্তে এটা পড়ে যেতে পারে এরকম মনে হয়। এইরকম দেয়ালের পাশ দিয়া মাঝে মধ্যে আমাদের যাওয়া লাগে না, এইরকম একটা দেয়ালের পাশ দিয়া আল্লাহ নবী হেঁটে যাচ্ছিলেন। তখন একটু তাড়াতাড়ি হেঁটে গেলেন। তারপর একজন উপস্থিত জিজ্ঞেস করেন যে আল্লাহ রসুল, আপনি কি মৌতকে ভয় পাইলেন নাকি? আপনি কি মৃত্যুকে ভয় পেলেন? এই জন্য কি আপনি এইভাবে মানে তাড়াতাড়ি দৌড় মারলেন কেন? আল্লাহ নবী বলেন, হ্যাঁ অবশ্যই, ইন্নি আকরাহু মাউতাল ফাওয়াত, আমি অপ্রত্যাশিত মৃত্যু আর আকস্মিক মৃত্যুকে আমি অপছন্দ করি। এরকম হঠাৎ মৃত্যু, আমি মৃত্যুবরণ করব ঠিক, কিন্তু হঠাৎ মৃত্যু হয়ে যাওয়া অপ্রস্তুত অবস্থায় এটা আমি পছন্দ করি না। তাহলে এখান থেকে আমরা একটা শিক্ষা কি পাইলাম? অনেকে আছে না এরকম ঝুঁকিপূর্ণ জায়গা দিয়া দুঃসাহস করে যায়, ঠিক না? এটা ঠিক না। দুঃসাহস করে কি, যেটা সাধ্যের অতিরিক্তে এইটা করা উচিত নয়। এরকম একটা শিক্ষা এই হাদিস থেকে আমরা পাই। দুই নম্বর হলো, যদি যেতেই হয় এমন একটা ঝুঁকিপূর্ণ জায়গা দিয়ে আপনাকে যেতে হচ্ছে, বিকল্প কোনো ব্যবস্থা নাই, তখন আপনার ইমানটা কেমন হবে, আপনার চিন্তাধারাটা কেমন হবে? এই যে আল্লাহ নবীর সুন্নাত, দ্রুত যেতে হবে। কি করতে হবে? আযাব গজবের জায়গা, দুর্গন্ধের জায়গা, এরকম ঝুঁকিপূর্ণ জায়গা দিয়ে কিভাবে যেতে হবে? দ্রুত যেতে হবে। এটা নবীর সুন্নাত। বলেন আল্লাহু আকবার। তখন যদি কেউ বলে, আরে বেটা মৃত্যুর ভয় করো নাকি, মৃত্যু তো একদিন আসি, মৃত্যু হইলে হবে, আমি আস্তে আস্তে যাই না, এটা নবীর সুন্নাত না, ঠিকই না? নবীর সুন্নাতের উপরে আপনি আমি কোনো ফাজিলামি করতে পারবো না। আপনি আমি বেশি বুদ্ধিমান হই নাই, সবচাইতে বেশি বুদ্ধিমান কে? আল্লাহ রসুল। জোরে বলেন ঠিকই না? ওনার জ্ঞান বেশি, উনি দুনিয়ায় মানুষকে বুদ্ধি জ্ঞান শেখানোর জন্য এসেছে। সুতরাং ওনার সুন্নাত এইটা, নিজেকে এভাবে কোনো জিনিসের ভিতরে ভাসিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ মৃত্যু থেকে তিনি আল্লাহর কাছে পানা চেয়েছেন। আমরা ওই দোয়াটা শিখব এবার আল্লাহর কাছে পানা চাইব, ঠিকই না? রাজি আছেন ইনশাআল্লাহ? পড়েন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালে নেমাতিকা ওয়া তাহাব্বুলে আফিয়াতিকা ওয়া ফুজাতে নেকমাতিকা ওয়া জামিয়ে সাকাতিকা। চারটে দোয়া। এই হাদিস, এই দোয়াটা সবাই শিখবেন। হে আল্লাহ, আমি আপনার কাছে পানা চাই আপনার দেওয়া নিয়ামতের বিলুপ্তি থেকে। যেই সব নিয়ামত আপনি আমাকে দিছেন সেই নিয়ামত আবার ছিনাইয়া নিয়েন না। ওয়া তাহাব্বুলে আফিয়াতিকা, এবার সুস্থতার পরিবর্তন থেকে আমি চাই আপনার কাছে পানা। আপনি যে আমাকে সুস্থতা দিচ্ছেন, আমাকে রোগাক্রান্ত করিয়েন না। রোগাক্রান্ত হইলে আবার আর এক দোয়া। কথা বুঝতে পারছেন? সুস্থতার নিয়ামত সবসময় আল্লাহর কাছে চাইতে হবে। আর কি, ফুজাতে নেকমাতিকা, আর আপনার হঠাৎ পাকড়াও থেকে, হঠাৎ মৃত্যু থেকে, হঠাৎ মৃত্যু থেকে, ও জমিয়ে সাকাতিকা, এবার সকল প্রকার অসন্তুষ্টি থেকে আপনি যেই যেই কাজে, যেই যেই কথায়, যেই যেই ব্যাপারে আপনি অসন্তুষ্ট হন, সেই সেই কথা থেকে, সেই কাজ থেকে, সেই সব ব্যাপার থেকে আমাকে দূরে সরিয়ে রাখুন, আমি যেন সেই সব কাজ না করি এবার আপনাকে গোসায় ফেলে না দেই। বলেন আল্লাহু আকবার। শিখবেন এই দোয়াটা? কারা কারা শিখবেন? কারা শিখবেন? অর্ধেক হাত, অর্ধেক হাত উঠছে, দেখি কারা কারা শিখবেন। আল্লাহু আকবার। আর একবার পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিকা ওয়া তাহাব্বুলি আফিয়াতিকা ওয়া ফুজাতি নিকমাতিকা ওয়া জামি'i সাকাতিকা। চারটে শব্দ আমরা শিখে নেব ইনশাআল্লাহ। ভাইরা আমার, এমনি ভাবে আল্লাহ রসুল আরো দোয়া করেছেন, আরো দোয়া করেছেন বিভিন্ন বিষয় থেকে, মৃত্যুর থেকে। যেমন আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদামে ওয়াত-তারাদ্দিয়ে ওয়াল গারাকে ওয়াল হারাকে ওয়াল হারামে ওয়া আউযু বিকা মিন আন আমুতা লাদিগা। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহ রসুল পানা চেয়েছেন, হে আল্লাহ আপনার কাছে পানা চাই, আমি চাপা পড়ে মৃত্যুর থেকে, আমি কোন দেয়াল চাপা পড়ে মৃত্যুর থেকে আমি পানা চাই। বলেন আল্লাহু আকবার। অত্তারাত দিয়ে এবং কোন পাহাড় পর্বতের থেকে নিক্ষিপ্ত হয়ে গড়িয়ে গড়িয়ে পড়ে নিচে আমি মৃত্যুর থেকে পানা চাই। অলগারাকে এবং পানিতে ডুবে মরার থেকে আমি পানা চাই। অল হারাকে এবং কোন আগুনে পড়ে মরার থেকে আমি কি চাই? মৃত্যু থেকে আমি পানা চাই। অল হারামে এবং বার্ধক্য, মারাত্মক বার্ধক্যের দুর্বলতার মৃত্যু থেকে আমি পানা চাই। ওয়া উযু বিকা মিন আন আমুতা লাদিগা, আর কোন এভাবে হিংস্র জানোয়ার সাপ বিচ্ছুর আঘাতে আঘাতপ্রাপ্ত হয়ে যেন আমি মৃত্যু না করি। সুবহানাল্লাহ। তাহলে কতগুলি জিনিসের থেকে মৃত্যুর থেকে আল্লাহ রসুল পানা চাইছেন, আমরাও এইভাবে কি চাবো? পানা চাবো, ঠিকই না? আমরা যেন আগুনে পড়ে, পানিতে পড়ে, কোনো দেয়াল চাপা পড়ে, তারপরে পাহাড় থেকে গড়িয়ে বা সাপের মানে কাটার বিষের কারণে আমরা যেন মারা না যাই। এই মারা যাওয়া হঠাৎ মৃত্যুকে আল্লাহ রসুল গাধার মৃত্যুর সাথে তুলনা করেছে, গাধার মৃত্যুর সাথে। হযরত আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা উহিব্বু মাউতান কামাউতিল হিমার, কিলা ওয়া মা মাউতুল হিমার, ক্বালা মাউতুল ফুজা। সুনানে তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি গাধার মতো মৃত্যুকে পছন্দ করি না। প্রশ্ন করা হয়েছে, আল্লাহ রাসূল গাধার মৃত্যু বুঝাতে আপনি কি বুঝালেন? ওয়া মা মাউতুল হিমার ক্বালা মাউতুল ফুজা, এটা হলো মানে হঠাৎ মৃত্যু, মানে গাধারা এভাবেই কি মৃত্যুবরণ করে। সুতরাং আমি আশরাফুল মাখলুকাত, আল্লাহর প্রিয় বান্দা হয়ে আমি এই রকম মৃত্যু চাই না। এটা আমাদের আল্লাহর কাছে চাওয়া। কার কাছে চাওয়া? জোরে বলেন, কার কাছে? তবে বিপরীতে আরেকটি কথা আছে, সেটা হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার থেকে বর্ণিত এক হাদিস, সেখানে বলা হচ্ছে এটা উল্টা কথা। সেটা কি? মৌতুল ফুজাতে রাহাতুল লিল মুমিন ওয়া আখজাতু আসিফিল লিল কাফির। হঠাৎ মৃত্যু মুমিনের জন্য প্রশান্তি আর কাফেরের জন্য আফসোসের পাকড়াও।
আগে যা বর্ণনা করা হলো এই সব হাদিসের বিপরীতে কথা না এটা। এই হাদিসে বলা হচ্ছে, এটি হলো মুসনাদে আহমদ শরীফের হাদিস, এখানে বলা হচ্ছে যে হঠাৎ মৃত্যু মুমিনের জন্য এটা উপহার, প্রশান্তি, আর কাফেরের জন্য এটা হলো আফসোসের ব্যাপার। এর মানে হলো হঠাৎ মৃত্যু যদি হয় তাহলে মুমিন এই দুনিয়া সব কিছু থেকে বেঁচে গেল, মহান প্রভুর কাছে চলে গেল, ঠিক কিনা বলে? আর কাফের যে তার জন্য কি বিরাট একটা কি আফসোসের বিষয়, সে আর ঈমান আনারও পেল, সুযোগ পাইল না, তাহলে তার জন্য এটা মহা বিপদ। আসলে মূল কথা কি? প্রকৃত কথা হচ্ছে হঠাৎ মৃত্যু আর স্বাভাবিক মৃত্যু এইটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে ইমানের সাথে মৃত্যুবরণ করা। ইমানের সাথে যদি মৃত্যুবরণ আমরা করতে পারি, এইটাই হলো আমাদের জন্য বড় পাওনা। একজন মুমিনের জন্য কি বড় পাওনা। চাই সে হঠাৎ মৃত্যুবরণ করুক অথবা স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করুক, আমরা যেন ঈমান নিয়ে মরতে পারি। তবে সর্বশেষ কথা হলো, এটাই হচ্ছে শেষ কথা, সেটা কি? আমরা সব সময় স্বাভাবিক মৃত্যু কামনা করব আল্লাহর কাছে। আল্লাহ রসুল এবং সাহাবা একরামরা স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন, অস্বাভাবিক মৃত্যুর খবর খুব কম পাওয়া যায়। এই জন্য স্বাভাবিক মৃত্যুর জন্যেই আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ রসুল কিছুদিন অসুস্থ ছিলেন, অনেক সাহাবা একরাম পরিবারের সাথে তিনি কথা বলেছেন, উম্মতকে নির্দেশনা দিয়েছেন, ওসিয়ত করেছেন। তারপরে এক সময় তিনি দুনিয়ার থেকে চলে গিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? এইভাবে স্বাভাবিক মৃত্যু আমরা আল্লাহর দরবারে সবসময় কি করব? কামনা করব। রাজি আছি ইনশাআল্লাহ? সবসময় কি কামনা করব? স্বাভাবিক মৃত্যু। এখানে যারা আমরা আছি সবাই আমরা মৃত্যুবরণ করব, কেউ আমরা এই দুনিয়ায় চিরদিন থাকতে পারবো না। পারবেন কেউ? একদিনও বেশি থাকতে পারবেন? হ্যাঁ, কিছু ঘুষ বাণিজ্য দিলে, কি বলে ফেরেশতাদের কিছু, আজরাইলের কিছু ঘুষ টুস দিলে, যে নাস্তা নাস্তা খাওয়াবো, পিঠা টিঠা খাওয়াবো, তোমার পার্টি নিয়ে তুমি কয়েকদিন পরে এসো, এরকম কোনো সুযোগ আছে? সুযোগ নাই। তাহলে মৃত্যুটা কখন আসবে ভাই? কোন বয়সে, কোন জায়গায়, কখন, আমরা কি জানি? জানি না। তাহলে আমরা কেন আল্লাহর ইবাদত বন্দিগি করি না ভাই? আল্লাহর ইবাদত বন্দিগি করি না কেন? বলে হুজুর এই তো জুমায় সালাতে আসলাম। আসছেন, অনেক ধন্যবাদ, মুবারকবাদ। এইটা হলো সাপ্তাহিক নামাজ, জোরে বলেন ঠিক কিনা? তারপরে প্রাত্যহিক নামাজ আছে না? প্রতিদিনের নামাজ আছে কিনা? প্রত্যেক দিনের রুটিন আছে কিনা? নামাজ কয়েক তো?
সবাই বলেন কয় ওয়াক্ত? সবাই হাত তোলেন, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত না? পাঁচটা আঙ্গুল, পাঁচ ওয়াক্ত। তাহলে পাঁচ ওয়াক্তে যদি এক ওয়াক্তে আপনাকে দেখা না যায়, তাহলে আল্লাহ মাইন্ড করবে কি না? আপনার অফিসার, আমার অফিসার, আমরা যে চাকরি বাকরি করি অফিসে, কথা বুঝতে পারছেন? প্রত্যেক দিন যদি আপনি 10টায় সিগনেচার দেওয়ার কথা, তারপরে মানে কি বলে মানে আঙ্গুলের ছাপ দেওয়ার কথা, এসব কিছু যদি আপনি প্রতিদিন 11টা, একদিন গেছেন কি হয়েছে যে আমার একটু পেট ব্যথা হয়েছিল, আরেকদিন গেছে আমার ছেলের একটু ইয়ে হয়েছিল, আরেকদিন গেছে বউর হয়েছিল, 3 দিন, কয়দিন? চতুর্থ দিন এই কথা শুনবে? কথা বলে না। চতুর্থ দিন আপনার বসে শুনবে লাল কালি, লেট মার্ক, বেতন কাটা। জোরে বলেন ঠিকই না? কতটা সমস্যা পড়ে যাবে। তাহলে প্রতিদিন তো আল্লাহ পাক আমাদেরকে জীবনটা নতুন করে দিচ্ছেন, ঠিকই না? আমরা যখন ঘুমিয়ে যাই তখন দুনিয়ার কোনো খবর থাকে বলেন? আশেপাশে যারা থাকে আমাদের সাথী বন্ধুরা, স্ত্রী পুত্র কন্যা, কেউ জানে কে কোথায় লন্ডন আমেরিকা ঘুরে আসি? কেউ জানে? কিন্তু সকালবেলা আবার নতুন জীবন দান করে কে? বলেন সবাই কে? যে আল্লাহ দান করে, সেই আল্লাহর জন্য যদি আমরা ফজরের নামাজে অনুপস্থিত থাকি তাহলে কি নাশকর হবে কিনা? শুকরিয়া হবে না না শুকরিয়া হবে? বলেন, আল্লাহ মাইন্ড করবে কিনা? কথা বলে না। অফিসারে মাইন্ড করলে এর উপরের অফিসার আছে, জোরে বলেন ঠিক কিনা? এর উপরে অফিসার আছে, দলীয় নেতা আছে, খেতা আছে, অনেক কিছু সুপারি লওয়া যাবে, কিন্তু আল্লাহ মাইন্ড করলে কিন্তু রেজেক বন্ধ হয়ে যাবে। জোরে বলেন ঠিক না? বিপদের সম্মুখীন হতে হবে, ঠিক না? কিন্তু আল্লাহ পাক এত দয়ালু, এত মেহেরবান, প্রতিদিনই ধরেন না, অনেক অনেক সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়ে দিচ্ছেন। এই সুযোগ যদি বুঝে আমরা যদি দুর্বলতা মনে করি যে আল্লাহ মোটেই ধরবেন না, তাহলে কিন্তু আমরা বোকার স্বর্গে বসবাস করব। জোরে বলেন ঠিকই না? একদিন আল্লাহ ধরবেন কি না? ধরবেন। হঠাৎ করে স্ট্রোক করে বাথরুমে পড়ে থাকবেন, ফজরের নামাজে আসলেন না, কিন্তু আসলেন আপনি মাইয়েত হয়ে জানাজার খাটে মসজিদের সামনে নামাজ পড়ার, আপনি পড়তে পারলেন না, লোকেরা পড়বে আপনার নামাজ। কথা ঠিক কিনা? সুতরাং নামাজের খাটিয়ায় ওঠার আগে ফজরের জামাতে কে কে আসবেন? ফজরের জামাতে কে কে আসবেন? দুহাত তুলে দেখান, কে কে আসবেন ফজরের জামাত? এই যারা এই কলোনিতে বসবাস করেন, আজকের জুমায় যারা বাইরে থেকে আসছেন তাদেরকে তো আমরা জানি না, দূরে অন্য মসজিদে, এলাকার মসজিদে পড়বেন, কিন্তু যারা কলোনিতে আছেন তারা ফজরের নামাজে আসবেন ইনশাল্লাহ? আসবেন। যেদিন বলি তার পরের দিন ফজরে কিছু ভাই আসে, আর এর পরের দিন থেকে আস্তে আস্তে কি চলে যায়। আমরা বলা বন্ধ করব না, মাইন্ড করেন নাকি? বলা বন্ধ করব না, বলা চালু।